दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद अरबी है अनबी रस्ते पे शोवा, मोहम्मद अरबी है अनबी रस्ते पे शोवा, आलम हुआ हुसकी पैदा हिस्से उजाला, आलम हुआ हुसकी पैदा हिस्से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ की आमद, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत।
ফেরেশতাদেরকে আল্লাহ প্রশ্ন করে, এরা কারা, কি করতেছে? ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও দয়ার মাওলা, এরা হলেন দুনিয়ায় আপনার বান্দা, যেই বান্দাগুলো আপনার জন্য বড় পাগল। যখনই শুনতো কোরআনের বয়ান, যখনই শুনতো কোরআনের বাগান মিলছে, তখন আর বান্দা ঘরের মধ্যে বসে থাকতো না। তখন বান্দা দুনিয়ার ব্যবসা, দুনিয়ার ঘর, দুনিয়ার বাড়ি, দুনিয়ার জায়গা, দুনিয়ার টাকা পয়সা সবগুলার একটা লাথি মাইরা দুনিয়ার দরজাটা বন্ধ করে, তখন বান্দা জান্নাতের দরজায় ঢুকে যায়। আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, এরা তো আপনার এমন বান্দা যেই বান্দাগুলো বাড়ি গাড়ি বিবি আদর সন্তান সব ফালায়া, ব্যবসা প্রতিষ্ঠান ফালায়া আপনার জন্য আইসা জান্নাতের বাগানে বসে গেছে। আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতা বলো এরা কি চায়? গাড়ি চায়? বলে না। বলে বাড়ি চায়? বলে না। বলে টাকা চায়? বলে না। বলে এরা কি চায়? বলে মাওলা, এরা চায় আপনার ক্ষমা, এরা চায় আপনার দয়া, এরা চায় আপনার মাকবুলিয়াত, এরা চায় আপনার কবুলিয়াত। আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতা তোমরা তো আমাকে আদম সন্তান বানাইতে না করছিলে, দেখো এই বান্দাগুলো আমারে ডাকে, আমারে মাওলা বলে ডাক দেয়। দুনিয়ার মধ্যে তারা দুনিয়ার কাজ কাম ফেলায়, আমি মাওলার জন্য বড় পাগল হয়ে যায়। যখন নাকি মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, বান্দা তখন পিছনে কোদাল ফেলায় মাওলা পাকের জন্য দৌড় দেয়, ঠিক কিনা?
ও আল্লাহর বান্দা, তখন আল্লাহ বলেন, ও আমার বান্দা,
ফেরেশতারা তোমরা বলছিলা আমার জমিনের মধ্যে বান্দা বানানোর দরকার নাই, মানুষ বানানোর দরকার নাই। আমি আল্লাহ যা জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন,
আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না,
আমি আল্লাহ যা বুঝি তোমরা তা বুঝো না। তোমরা মনে করছিলা তারা দুনিয়ার মধ্যে গিয়া ফেসনা ফাসাদ করতে থাকবে। ও আল্লাহর বান্দা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস গিয়া দাঁড়ায়া
মানুষকে যখন আল্লাহ বানাইলেন, মানুষ বানানোর পর
আমার আল্লাহ দয়াময় রব্বুল আলামিন যখন মানুষের মধ্যে রূহ দিলেন, ইবলিস বেজার হয়ে গেলেন। ইবলিস সিজদা সিজদা করলেন না, উসজুদ লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন।
যখন ফেরেশতারা সিজদা করলেন না তো নাফরমান হয়ে গেলেন, বেকাফের হয়ে গেলেন, বেদিন হয়ে গেলেন।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যা দূর হয় এখান থেকে বের হয়ে যা। ও আল্লাহর বান্দা, ইবলিস বললেন, মাওলা এত বছর আপনার গোলামি করলাম, এমন কি বুইস্তু মুআল্লিমান, আমি এমন কি মুআল্লিম মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক হয়ে গেলাম, এত দূর পৌঁছাইলাম, জমিনের মধ্যে তো সিজদা কোথাও বাকি রাখলাম না। তবে মাওলা আজকের নাফরমান বলে বের করে দিলেন, তবে মনের মধ্যে দুঃখ নাই, তবে যার জন্য বের হইলাম তাকে আমি পথভ্রষ্ট করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। জীবনের শুরু থেকে কবর পর্যন্ত, দোলনা থেকে মরণ পর্যন্ত তাকে আমি গোমরা করতেই থাকবো,
গুনার কাজ করাইতেই থাকবো, হারাম কাজ করাইতেই থাকবো।
এমন শক্তি আমাকে দেন। আল্লাহ বলেন, যা তোরে এমন শক্তি দিয়ে দিলাম।
ফেরেশতারা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, আল্লাহ
বুঝলাম না, আদম বানাইলেন তাদের মধ্যে আবার জেনার চাহিদা দিলেন, আদম বানাইলেন এদের মধ্যে সুদের মজা লাগায় দিলেন, আদম বানাইলেন নেকের মজা লাগায় দিলেন, আবার ইবলিসকেও পিছনে দাঁড় করায় দিলেন। মানুষদেরকে গোমরা বানাইবে, তবে আপনার বান্দাগুলো কেমনে জান্নাতে যাবে? আমার মাওলা ডাক দিয়া বলেন, ফেরেশতা জানো না আমি আল্লাহ আমার বান্দাদের জন্য আর একটা দরজা খুলিয়া দিলাম। কেমন দরজা খুললাম জানো? আমার বান্দাকে ইবলিস গোমরা করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে, গুনাহ করাইতে থাকবে, করাইতে থাকবে, করাইতে থাকবে। আর আমার বান্দা যদি একবার বুঝিয়া কয়, ও দয়ার মালিক,
আয় আল্লাহ ভুল করেছি, আস্তাগফিরুল্লাহ,
আল্লাহ বলে আস্তাগফিরুল্লাহ বলতে দেরি, আমি আল্লাহ বান্দারে মাফ করতে দেরি করব না। বান্দা গুনাহ করবে, মাফ চাইতে থাকবে, চাইতে থাকবে, চাইতে থাকবে, আমি আল্লাহ ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ তু মেরা রহমান
হয়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হয়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হয়,
আল্লাহ আল্লাহ কাহানে ওয়ালা
বেরি গুট রোজা হাশরে বেনামাজি গেট আউট মকুন চুস্তি নামাজে পানসে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা।
আল্লাহ বলেন আমার বান্দা গুনাহ করতেই থাকবে, করতেই থাকবে, আর যদি মাপ চাইতেই থাকে
আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিব। ও আল্লাহর বান্দা, আজকের বাড়ির মধ্যে বসে আছো, বাজারের মধ্যে বসে আছো,
দোকানের মধ্যে আড্ডা লাগায় দিছ রে ভাই,
পা দুইটা আগা দাও, পা ধরে বলি একটু কোরআনের ময়দানে হিসাব বইসা যাও। ও আল্লাহর বান্দা, দেখবা কোরআনের ময়দানের মধ্যে কি মজা। তবে মজা তো তিনি বুঝবেন যিনি মিষ্টি খায় সে ঠিক কিনা।
মিষ্টির স্বাদ তো সে বুঝবে যিনি মিষ্টি খাইছে, যিনি মিষ্টি খায় না তিতা খাইছে তার মিষ্টির স্বাদ কেমনে বোঝাইবা? এজন্য আল্লাহর আশিকিন জাকিরিন বান্দাগুলো আমার মাওলার জন্য বড় পাগল।
আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠায় দিলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দ্বারাও ভরপুর করে দিলাম। দিছেন কি দেয় না? কথা কয় না।
আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিলাম। এত নিয়ামত দেওয়ার পর বান্দা
খানা খাওয়ার পরে যদি একবার বলো আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তোর শুকরিয়ার বরকতে জান্নাতের আটটা দরজা খুলে দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তোর খানার হিসাব নিব না।
এজন্য আমরা শুকরিয়া করব কার?
কথা কয় না।
আমরা জিকির করব কার? গোলামি করব কার? আল্লাহ বলেন বান্দা
আমি মাওলার যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়ায় দিব, আর যদি না শুকরিয়া করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে ছিনায় নিব। বান্দা তবে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা আমি আল্লাহ তোমারে যত নিয়ামত দিছি, বান্দা গণনা করতে করতে তোর জীবন শেষ হয়ে যাবে, কিন্তু গণনা শেষ করতে পারবি না রে বান্দা।
কি নিয়ামত আল্লাহ দিছে। মাঝে মাঝে আমরা রাগ হয় কই আল্লাহ আর কাউকে চোখে দেখলো না, আমার একলারই পাইলো, আছে না নাই? ও আল্লাহর বান্দা, নিয়ামত আল্লাহ আমাকে দিছেন, কেমন নিয়ামত দিছে বলে তুই গণনা করে শেষ করতে পারবি না।
এত নিয়ামত আল্লাহ আমাকে দেওয়ার পরেও বান্দা শুকরিয়া তো আদায় করে না। বলে বান্দা তোমারে আল্লাহ বিবি দিছেন, সন্তান দিছেন, মা বাবা বেঁচে আছে, এটাও তোমার জন্য নিয়ামত।
মা বাবা যে আমার জন্য বেঁচে আছে এটা আমার জন্য নিয়ামত, কিন্তু সন্তান বুঝতে চায় না এটা কেমন নিয়ামত। বলে বান্দা, রৌদ্রের সময় বটগাছের নিচে কত মজা,
কথা কয় না। বটগাছের পাতা পাতাগুলো একটু মোটা, কি যখন নাকি রৌদ্রের মধ্যে হিমেল হাওয়া বাতাসের ভিতরে বটগাছের নিচে বসতে পারে, তো মজা কি যে বসে সেই বুঝে। কথা কয় না। এই রাস্তার মাথায় একটা আছে না নাই? কথা কয় না। গরমের সময় বসতে কি মজা সেই বুঝে।
তবে বান্দা এটার মজা বুঝবা, তবে যার মা বাবা আছে,
যতদিন দুনিয়া আছে মা বাবা কত বড় বটগাছ তোমারে বুঝাইতে পারম না। দুনিয়ার মধ্যে যত বিপদে পড়ো না কেন, যত বালা মুসিবতের মধ্যে পড়ো না কেন, মা বাবা যদি একটু হাত তুলিয়া দেয়, হাত তুলতে দেরি, আমার মাওলার আরশে লাগতে দেরি করবে না,
আল্লাহ কবুল করতে দেরি করবেন না। এজন্য আল্লাহর বান্দা, মা বাবা বেঁচে আছে এটা আমার জন্য একটা বড় নিয়ামত।
আল্লাহ আমারে বিবি দিছেন, এটা আমার জন্য বড় একটা নিয়ামত। আল্লাহ আমারে স্বামী দিছেন, এটা আমার জন্য বড় একটা নিয়ামত। আল্লাহ আমারে সন্তান দিছেন, এটা আমার জন্য বড় একটা নিয়ামত।
আল্লাহ আমাকে সম্পদ দিছে, এটাও আমার জন্য বড় একটা নিয়ামত।
আল্লাহ যে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে বানায় দিলেন, এটাও একটা নিয়ামত। বান্দা কেমনে বুঝবি? বলে যেই বান্দার চোখ নাই তোমার পাশে অন্ধ, রাস্তার মধ্যে থালা নিয়া লাঠি দিয়া খুঁজে আর হাঁটে, আর ডাক দিয়া বলে, ভাই আমি একজন অন্ধ মানুষ, থালায় কিছু দিবানি,
আমি চোখে দেখি না, কাজ কাম পারি না, আমার একটা বিবি আছে, দুইটা বাচ্চা আছে, সন্তান,
যদি পাঁচটা টাকা দাও তো সন্তানদের নিয়ে আমি খানা খাওয়াইব, বিবিরে খানা খাওয়াইব। তুমি অন্ধরে ডাক দিয়া বলো, ভাই তোমার চোখ নাই, তুমি কেমন বিপদের মধ্যে আছো? অন্ধ চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, ভাই আল্লাহ আমারে দুনিয়ায় বিবি দিছে, সন্তান দিছে, সবই দিছে। আমি যখন ভিক্ষা কইরা রাত্রিবেলা বাড়ির মধ্যে যাই, বাড়ির মধ্যে যাওয়ার পরে আজ নাই আবার। আচ্ছা তোমাদের আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ও আল্লাহর বান্দা, আল্লাহ আমাদের নিয়ামত দিছেন কি দেন নাই?
অন্ধকে জিজ্ঞেস করো, ভাই তুমি কেমন মজা, তোমার চোখ নাই তো কি অনুভব করো? অন্ধ চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, ভাই আমি যখন ভিক্ষা করিয়া বাড়ির দরজায় গিয়া দাঁড়া যাই,
বাড়ির দরজায় যাওয়ার পর
আমার দুইটা বাচ্চা যখন আমার কাছে আব্বু আব্বু বলে ডাক দেয়, গলাটা জড়ায় ধরে, আমার দিলটা বড় মায়ায় ভরে যায়, আমার দিলটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
তবে আমি আবার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ
আমার এত সুন্দর দুইটা সন্তান আমার আব্বু আব্বু বলে ডাকে, মজা বাজার থেকে নিয়ে আসি, সন্তানগুলো বলে আব্বু তোমার মতো ভালো আব্বু আর কেউ নাই। ও দয়ার মালিক, দুনিয়ার মধ্যে চক্ষু দাও নাই, কোনো দুঃখ নাই।
তবে মাওলা যদি আমার একবার চোখ দিতা
আর একবার তাকায় দেখতাম আমার এত সুন্দর সন্তানগুলো না জানি কত সুন্দর। একবার যদি চক্ষু দিতা, একবার তাকায় দেখতাম আমার আব্বু বলে ডাকে, সন্তানগুলো কত সুন্দর। ও আল্লাহর বান্দা, আল্লাহ আমারে নিয়ামত দিছে, নিয়ামতটারে কাজে লাগাও, ঠিক কিনা?
আল্লাহ বলেন, বান্দা তোমার জীবনে যা নিয়ামত দিলাম সব হিসাব কইরা কাজে লাগাও।
আল্লাহ আমারে সন্তান দিলেন, সন্তান আমার কাছে আমানত, সন্তান আমার কাছে নিয়ামত, সন্তানটারে কাজে লাগাইতে হবে, দিনের পথে রাখতে হবে কি হবে না?
কথা কয় না? হ্যাঁ,
সন্তানের উপর বাবা মায়ের হক আছে, আবার মা বাবারও সন্তানের উপরে হক আছে না নাই? হুজুররা খালি মা বাবার হকের বয়ান করে, কিন্তু সন্তানের হকের বয়ান করে না।
এবার আজকের আপনাদের কাছে আমি কিছু ইনফরমেশন দেব, কিছু নতুন আলোচনা করব যেগুলো সচরাচর হয় না।
আমরা শুধু সারা জীবন মা বাবার হক সম্পর্কে বয়ান কইরা কাদায় আসলাম, কিন্তু সন্তানের প্রতিও যে মা বাবার কিছু হক আছে এই বিষয়ে আমাদের জানাই নেই। আছে না নাই? কথা কয় না? সন্তানের প্রতি মা বাবার হক আছে না নাই? মা বাবারও সন্তানের প্রতি হক আছে না নাই?
কখন করবে সন্তান আপনার হক আদায়? বলে যখন নাকি আপনি সন্তানের হক আদায় করবেন।
দোকানদার বাকি দেয় কি দেয় না? বাকি টাকা কখন দিবে? মাল নেওয়ার আগে।
কথা কয় না, কথা বুঝেন নাই?
দোকানদার বাকি দিছে, বাকি টাকা কি কাস্টমার মাল নেওয়ার আগে দিবে না পরে দিবে? পরে দিবে। সিস্টেম কি? বলে বাকি নিলাম মাল প্রথমে, টাকা তোমারে পরে দিব। হুবাহু সিস্টেম। সন্তানের হক আপনি আদায় করবেন, তারপরে সন্তান আপনার হক আদায় করবে।
কথা বুঝেন নাই? হুম,
তাহলে সন্তানের হক মা বাবার কাছে আছে না নাই?
সন্তানের হক মা বাবার কাছে আছে, মা বাবার হক সন্তানের প্রতি আছে। তবে কিন্তু আমরা আজকের সারা দেশে শুনি সন্তান মা বাবার খেদমত করে না, মা বাবার সাথে ভালো আচরণ করে না, মা বাবার জিগায় না, এমন স্লোগান আমাদের মধ্যে আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
কেন এটা? কেন সন্তান মা বাবার হক আদায় করে না? এর কারণ কি বলে? কারণ হলো সন্তানের হক মা বাবা আদায় করে নাই। স্বর্ণের অক্ষরে লিখে রাখেন, আমি বলে গেলাম, সন্তান আপনার হক আদায় করবে না যদি সন্তানের হক আপনি না আদায় করেন। বৃদ্ধা বয়সে যতই অভিযোগ দেন না কেন, যতই বিচার সালিসি দেন না কেন,
যদি সন্তানের হক আপনি আদায় না করেন, সন্তান আপনার হক আদায় কখনোই করবে না। বলে সন্তানের হক কি জন্ম দিব আর ছাইরা দিব এমনটা নাকি? কথা কয় না।
জন্ম দিয়ে সাইরা দিলাম, এই হক আদায় হয়ে গেল নাকি?
কলে বলে না না, সন্তানের হক আদায়ের জন্য মা বাবার কিছু দিক নির্দেশনা আছে না নাই? এই দিক নির্দেশনা আমি জেলাভিতলার হুজুরের না আল্লাহর রসুলের? কার?
আল্লাহ রসুলের দিক নির্দেশনাগুলো কি? খুব সুন্দর করে পয়েন্টগুলো মনে রাখবেন। এক নাম্বারে, সন্তান যখন বা বাবা জন্ম দিবের আগে বাবার কিছু কাজ আছে, বাবার কিছু কাজ আছে। একদিন আল্লাহ রসুলের দরবারে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, সন্তান বাবার বিরুদ্ধে বিচার দেয় রসুলের দরবারে।
কার দরবারে? রসুলের দরবারে সন্তান বিচার দেয়, ও পয়গাম্বর, আমার বাবা আমার টাকাগুলো নিজের দুই হাতে ইচ্ছা মতো খরচ করে। সন্তান রসুলকে কি বিচার দিলেন?
ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার বাবা আমার টাকাগুলো দুই হাতে ইচ্ছা মতো খরচ করে।
তাই নাকি? বলে হ্যাঁ।
তাহলে তোমার সব বাবাকে ডাক দাও, আমার সামনে হাজির করো।
সন্তান বাবাকে ডাক দিতে গেলেন। এদিকে আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিলেন, জিব্রাইল দ্রুত যাও,
পয়গাম্বারকে জানায় দাও, পয়গাম্বার
আপনি সন্তানের বিচার করবেন, তার আগে বাবার কিছু কথা শুনে নেন, বাবার কিছু
কথা শুনে নেন। বলে কি কথা? পয়গাম্বারের কাছে যখন বাবা হাজির, সন্তানও হাজির, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, ও ভাই,
বলো তুমি বাবা সন্তানের বিচার আগে করো পরে করবো, আগে বাবা তুমি যে ওখান থেকে আমার দরবারে আসলা,
এখানে পৌঁছাইলা, পথের মধ্যে মনে মনে কি কথা বলছিলা দুনিয়ার কেউ জানে না।
মনে মনে
কি কথা বলছিলা দুনিয়ার
কেউ জানে না। কয় রসুল আপনি বুঝলেন কেমনে? বলে আগে বলো শুনি।
পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার বৃদ্ধা বলেন, ও পয়গাম্বর,
আমি মনে মনে বলতেছিলাম যখন আমি একা ছিলাম, যখন আমি
একটা সময় আমরা একা ছিলাম কি ছিলাম না? আমার বিবিও ছিল না, সন্তানও ছিল না, আমি একাই ছিলাম। তখন আমি চিন্তা করছিলাম দুইজন হব কখন।
কি চিন্তা করছিলাম?
যখন আমি একা তখন চিন্তা করছি আমরা দুইজন হব কখন।
কখন?
ও আল্লাহর বান্দা, দুইজন হওয়ার আগেই যুবক তোমার জন্য আমার কিছু নসিহত।
যুবক ভাই, বিবাহ করবা তো আগে একটা সুন্দর নেককার দিনদার তাকওয়ালা পরহেজগার মুত্তাকিন আবেদা সালেহা আল্লাহওয়ালা একটা বান্দিরে আগে তালাশ করে নাও। কি করো
যুবক ভাই, তুমি এখন চিন্তা করো বিবাহ করো নাই, দুইজন হব কখন?
এর আগে তোমাকে আমার নসিহত হলো, তুমি আগে চিন্তা করো আমি কাকে বিবাহ করব, কারে নিয়ে সংসার করব, কারে নিয়ে আমার জীবনটারে পরিবর্তন করব। এমন একটা সঙ্গিনী আল্লাহর কাছে চাও, আর ভোর রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাব।